ইতিহাসের সবথেকে জনপ্রিয় জাহাজ ডুবে যাওয়াটা একটা দুর্ঘটনা বলে মনে হলেও এর পেছনে রয়েছে কিছু ধনী ব্যবসায়ীদের ষড়যন্ত্র। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই জাহাজটি হলো আর এম এস টাইটানিক। আমরা প্রত্যেকেই জানি টাইটানিক জাহাজ পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে একটি বরফের পাহাড়ের সাথে ধাক্কা লেগে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, যে জাহাজকে তার তৈরির অত্যাধুনিক প্রযুক্তির জন্য ইঞ্জিনিয়াররা বলেছিল This is a unsinkable ship, মানে এই জাহাজ কখনোই ডুববে না, আর সেই জাহাজ কিনা তার প্রথম যাত্রাতেই ডুবে গেল। আর সবথেকে বড় রহস্যের বিষয় হলো টাইটানিক যাত্রা শুরু করার পরপরই অন্যান্য জাহাজ থেকে বারবার করে সতর্কবার্তা আসছিল যে তাদের যাত্রাপথে অনেক আইসবার্গ মানে হিমশৈল রয়েছে। কিন্তু এটা শোনার পরেও জাহাজের ক্যাপ্টেন জাহাজের গতিবেগ কমানোর বদলে আরও বাড়িয়ে দিয়েছিল। আর এই টাইটানিক জাহাজে যাত্রা করছিল সব কোটিপতি ধনী ব্যবসায়ী এবং শিল্পপতিরা, যাদের ওপর সেই দেশগুলোর অর্থনীতি নির্ভর করত। তো সেখানে নিশ্চয়ই তাদের সুরক্ষার ওপরেও জোর দেওয়া হয়েছিল। তাহলে কেন বিপদের আগাম সতর্কবার্তা আসা সত্ত্বেও সেগুলোকে তোয়াক্কা না করেই জাহাজের ক্যাপ্টেন এই রকম একটা বোকামি করলো? এটা কি সত্যি ক্যাপ্টেনের বোকামি, না এর পেছনে রয়েছে পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র অথবা কোনো অভিশাপ যার সম্পর্ক রয়েছে প্রাচীন মিশরের সাথে? তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই এই টাইটানিক ডুবে যাওয়ার পেছনে আসল কারণটা কি। টাইটানিক জাহাজটি ছিল তৎকালীন সময়কার সবথেকে বিশাল আকৃতির যাত্রীবাহী জাহাজ, যার দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট নয় ইঞ্চি এবং প্রস্থ ছিল বিরানব্বই ফুট ছয় ইঞ্চি। এই জাহাজটি বানিয়েছিল হারল্যান্ড অ্যান্ড উলফ কোম্পানি এবং পরিচালনা করত হোয়াইট স্টার লাইন নামে একটি ব্রিটিশ কোম্পানি। এই জাহাজটির প্রথম যাত্রা শুরু হয় দশই এপ্রিল উনিশশো বারো সালে, যা ছাড়া হয়েছিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে এবং গন্তব্যস্থল ছিল আমেরিকার নিউ ইয়র্ক। মূল পরিকল্পনাটা ছিল যে এই জাহাজটি ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে ছাড়ার পর প্রথমে ফ্রান্সের চেরবার্গ এবং তারপরে আয়ারল্যান্ডের কুইন্সটাউন বন্দর থেকে যাত্রীদের নিয়ে তারপরেই আমেরিকার নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবে। টাইটানিক জাহাজে মোট প্যাসেঞ্জার ছিল দু হাজার দুশো তেইশ জন, যার মধ্যে শুধু নয়শো জন ছিল ক্রু মেম্বার, মানে যারা জাহাজের সমস্ত রকম মেনটেনেন্স এবং যাত্রীদের পরিষেবা দিত। আর ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড জন স্মিথ। টাইটানিক যাত্রা শুরু করার পর অন্যান্য জাহাজ থেকে বারবার সতর্কবার্তা আসছিল যে তাদের যাত্রাপথে অনেক আইসবার্গ রয়েছে, কিন্তু ক্যাপ্টেন সেগুলোর কোনো পরোয়াই করেনি। আর শেষমেশ যে দুর্ঘটনাটা ঘটার ভয় ছিল সেই দুর্ঘটনাটাই ঘটল।
চোদ্দোই এপ্রিল উনিশশো বারো রাত এগারোটা চল্লিশ, টাইটানিকের ক্রুম্যান ফ্রেডরিক ফ্লিট জাহাজের মাস্তুলে থাকা উঁচু কক্ষ থেকে হঠাৎ দেখতে পায় টাইটানিকের সামনে একটি বিশাল আইসবার্গ রয়েছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারপর টাইটানিককে সংঘর্ষের হাত থেকে বাঁচানো যায়নি। কিন্তু কেন সময় থাকতে থাকতে ফ্রেডরিক ফ্লিট এত বড় একটা বরফের পাহাড়কে দেখতে পেল না? প্রথমত ওই দিন আবহাওয়া খুব একটা ভালো ছিল না, প্রচুর জোরে ঠান্ডা হাওয়া বইছিল এবং ওই দিন রাতে আকাশে চাঁদের আলোও ছিল না। কিন্তু এইরকম প্রতিকূল আবহাওয়া এই এলাকাগুলোতে প্রায়ই হয়ে থাকে, আর এর জন্য জাহাজগুলো প্রস্তুত থাকে। আসল কারণটা ছিল ওই দিন ফ্রেডরিক ফ্লিটের কাছে কোনো দূরবীন ছিল না, যার জন্য আগে থেকে এত বড় একটা বরফের খণ্ডকে তার পক্ষে দেখা সম্ভব হয়নি। ব্যাপারটা হলো টাইটানিক জাহাজে ফ্রেডরিক ফ্লিটের বদলে ডেভিড ব্লেয়ার নামে অন্য একজন ক্রুম্যানের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে হঠাৎ ডেভিড ব্লেয়ারকে অন্য একটি জাহাজে পাঠিয়ে দেওয়া হয় এবং তার বদলে ফ্রেডরিক ফ্লিটকে মোতায়েন করা হয় টাইটানিক জাহাজে। কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজের যে ড্রয়ারটাতে দূরবীনটা রাখা ছিল সেই ড্রয়ারের চাবিটা ফ্রেডরিক ফ্লিটকে দিতে ভুলে যায় ডেভিড ব্লেয়ার, যার জন্য ফ্রেডরিক ফ্লিটের কাছে কোনো দূরবীন ছিল না আর সে আগে থেকে এত বড় একটা আইসবার্গকে দেখতে পায়নি। কিন্তু অন্যান্য জাহাজ থেকে বারবার সতর্ক বার্তা আসা সত্ত্বেও জাহাজের ক্যাপ্টেন জাহাজের গতিবেগ কমানোর বদলে বাড়িয়ে দিয়েছিল কেন? আসলে অন্যান্য জাহাজের সাথে কম্পিটিশন করতে নতুন রেকর্ড তৈরি করার জন্য জাহাজ কোম্পানির চেয়ারম্যান জোসেফ ব্রুস ক্যাপ্টেন স্মিথকে অর্ডার দিয়েছিলেন যে তাদেরকে যতটা সম্ভব কম সময়ের মধ্যে এই যাত্রাটা কমপ্লিট করতে হবে, আর এর জন্য জাহাজের গতিবেগ যেন কোনোভাবেই কমানো না হয়। এমনকি জাহাজ ডোবার দিন দুপুরে জাহাজের ক্যাপ্টেন আইসবার্গ থাকার সতর্ক বার্তাগুলোর কথা চেয়ারম্যানকে জানানোর পরেও তিনি জাহাজটিকে হাই স্পিডে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য অর্ডার দিয়েছিলেন। অবাক করা বিষয় হলো তখনকার সময় সব থেকে অ্যাডভান্স জাহাজে পর্যাপ্ত পরিমাণে লাইফ বোট ছিলই না। টাইটানিকে কুড়িটি মাত্র লাইফ বোট ছিল, যার মধ্যে এক হাজার একশো আটাত্তর জন মানুষকে উদ্ধার করা সম্ভব হতো, কিন্তু সেখানেও শুধুমাত্র সাতশো ছয় জন প্যাসেঞ্জারকেই উদ্ধার করা হয়েছে। আসলে টাইটানিক জাহাজের সুরক্ষার ওপর যাত্রীদের মনে এতটাই ভরসা ছিল যে তারা ভেবেছিল জাহাজটি পুরোপুরি ডুববে না, তাই তারা প্রথমে লাইফ বোটগুলোতে না উঠে এই দুর্ঘটনার রোমহর্ষক অনুভূতি নেওয়ার জন্য জাহাজেই থেকে যায়। কিন্তু তাদের ধারণা পুরোপুরি ভুল ছিল। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই জাহাজটি পুরোপুরি ডুবে যায় আর তাদের সাথে ডুবে যায় বাকি এক হাজার পাঁচশো সতেরো জন যাত্রী। এই টাইটানিক ডুবে যাওয়া নিয়ে অনেক বিশিষ্ট ব্যক্তিরা মনে করেন এই জাহাজে এত অত্যাধুনিক ব্যবস্থা ছিল যে স্বাভাবিকভাবে এই রকম দুর্ঘটনা ঘটা সম্ভবই না। তাদের মতে এই দুর্ঘটনার পেছনে রয়েছে অস্বাভাবিক রহস্যময় কিছু কারণ।
প্রথমত জেপি মর্গানের ষড়যন্ত্র। উনিশ দশকের শুরুতে মিলিয়নার ব্যাংকার হিসাবে বেশ নামডাক ছিল জেপি মর্গানের। কিছু মানুষ মনে করেন নিজের প্রতিদ্বন্দ্বীদের পৃথিবী থেকে সরিয়ে দিতেই জেপি মর্গান টাইটানিক ডুবানোর পরিকল্পনাটি করেছিলেন। এটি মনে করার পেছনে সঙ্গত কিছু কারণও ছিল। উনিশশো দুই সালে হোয়াইট স্টার লাইন কোম্পানি যে টাইটানিক বানিয়েছিল সেই কোম্পানিকে International Mercantile Marine Company I M M কিনে নেয়, আর এই ইন্টারন্যাশনাল মার্কেন্টাইল মেরিন কোম্পানির মালিক ছিলেন জেপি মর্গান। এই সময় জেপি মর্গানের প্রতিদ্বন্দ্বী Jacob Astor, Isidor Straus, Benjamin Guggenheim Titanic জাহাজে একসাথে চড়েছিলেন, আর এই একই টাইটানিক জাহাজে করে যাওয়ার কথা ছিল মর্গানেরও। কিন্তু জেপি মর্গান কি মনে করে ঠিক জাহাজ ছাড়ার আগের মুহূর্তেই নিজের মনোভাব পরিবর্তন করেন এবং জাহাজ ঘাটেই থেকে যান। সেই যাত্রায় জেপি মর্গান বেঁচে যান, কিন্তু টাইটানিকের সাথে ডুবে প্রাণ হারান তার তিনজন প্রতিদ্বন্দ্বী Jacob Astor, Isidor Straus, Benjamin Guggenheim. এই তিনজনই সেই সময় মর্গানের প্রস্তাব করা ফেডারেল রিজার্ভের বিরোধিতা করেছিলেন। তবে অনেকের মতে মর্গান নন, কায়দা করে এই তিনজনকে জাহাজে পাঠিয়ে তাদের প্রাণে মেরেছিলেন রথচাইল্ড পরিবার। আঠেরো শতকের শুরুতে তখন রথচাইল্ড পরিবারের করা ব্যাংক ইউরোপে দারুণভাবে প্রসারিত হচ্ছিল, আর ফেডারেল রিজার্ভ প্রথা না হলে তাদের মুখ থুবড়ে পড়তে হতো। তাই অনেকের মতে রথচাইল্ড পরিবারই টাইটানিক ডোবার জন্য দায়ী। দ্বিতীয়ত, অভিশপ্ত মমি। টাইটানিকের সাথে ডুবে মারা যাওয়া এক হাজার পাঁচশো জনের মধ্যে একজন ছিলেন উইলিয়াম স্ট্রিট। উইলিয়াম স্ট্রিট পেশায় ছিলেন একজন ব্রিটিশ সম্পাদক, তবে বেশ কিছুদিন সময় ধরে তিনি আত্মিক এবং আধ্যাত্মিক ব্যাপার নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলেন। স্ট্রিট টাইটানিকের বেশ কয়েকজন যাত্রীর কাছে একটি অভিশপ্ত মমির কথা বলেন, যার কারণে লন্ডনে বেশ কিছু রহস্যজনক মৃত্যু ঘটেছে। মমিটি আমেনরা নামে একজন মিশরীয় রাজকুমারীর। প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে তিনি মারা যাওয়ার পর তাকে একটি কাঠের কফিনে বন্ধ করে নীল নদের তীরে সমাহিত করা হয়। আঠারোশো নব্বইয়ের দশকের শেষের দিকে এক খনন করার সময় এই কফিনটি পাওয়া যায় এবং এই মমিটিকে চারজন ধনী ইংরেজ যুবক কিনে নেয়। কিন্তু এর কয়েক ঘন্টা পরেই চারজনের মধ্যে একজন হঠাৎ নিরুদ্দেশ হয়ে যায়। তাকে শেষবারের মতো মরুভূমির দিকে হেঁটে যেতে দেখা গিয়েছিল। পরের দিন বাকি তিনজনের একজন গুলিবিদ্ধ হয়ে এতটাই গুরুতর জখম হয়েছিল যে তার হাত কেটে ফেলতে হয়। তৃতীয় ব্যক্তি তার বাড়িতে ফিরে দেখে যে ব্যাংকে সে তার সমস্ত মূলধন জমা রেখেছিল সেই ব্যাংকটাই ডুবে গেছে।
চতুর্থ লোকটি কিছুদিন পর একটি অজানা রোগে আক্রান্ত হয় এবং তার চাকুরিও চলে যায়। এরপর এই মমিটিকে ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে আসার সময়ও ঘটে এক কাণ্ড। গাড়ি থেকে আনলোড করার সময় হঠাৎ করে গাড়িটি উল্টে যায় এবং একজন পথচারীর মৃত্যু হয়। ব্রিটিশ মিউজিয়াম নাকি সেই অভিশপ্ত মমিটিকে একজন আমেরিকানকে বিক্রি করে দেয় এবং সেই ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার জন্যই সেই অভিশপ্ত মমিটিকে এই টাইটানিক জাহাজেই তোলা হয়। এটাও শোনা যায় যেখানে লাইফ বোটের অভাবে এক হাজার পাঁচশো জন মানুষ প্রাণ হারায়, সেখানে নাকি শুধুমাত্র এই মমিটিকে বাঁচানোর জন্য গোপনে একটি লাইফ বোট দিয়ে দেওয়া হয়। টাইটানিক ডুবে যাওয়ার কিছুদিন পর ওয়াশিংটন পোস্ট এই মমি এবং উইলিয়াম স্ট্রিটকে নিয়ে একটি খবর বের করে। তখন ব্যাপারটি চারপাশে বেশ হইচই রব তৈরি করে। যদিও সত্যিটা হচ্ছে টাইটানিকে কোনো মমি তোলা হয়নি এবং অভিশপ্ত আখ্যা পাওয়া সেই মমিটি এখনও ব্রিটিশ মিউজিয়ামেই রয়েছে। কিন্তু এবার যদি আমি আপনাদের বলি ওই রাতে যে জাহাজ ডুবেছিল সেটা টাইটানিক ছিলই না, ছিল একই রকম দেখতে অন্য একটি জাহাজ অলিম্পিক। রবিন গার্ডেনার নামে একজন ব্রিটিশ রাইটার উনিশশো আটানব্বই সালে Titanic the ship that never sank নামে একটি বই লিখেছিলেন। তিনি মনে করেন ওই রাতে টাইটানিক নয় বরং একই রকম দেখতে অলিম্পিক জাহাজ ডুবেছিল। টাইটানিক জাহাজ যে কোম্পানি বানিয়েছিল হোয়াইট স্টার লাইন, সেই কোম্পানিটি একই রকম দেখতে তিনটি জাহাজ বানিয়েছিল, টাইটানিক, ব্রিটানিক এবং অলিম্পিক। এর মধ্যে অলিম্পিকের ট্রায়াল শুরু হয় উনত্রিশে মে উনিশশো এগারো সালে এবং চোদ্দোই জুন উনিশশো এগারো সালে এই জাহাজটি সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের মধ্যে প্রথম যাত্রা কমপ্লিট করে, মানে ওই একই রুট যে রুটে টাইটানিকের যাত্রা করার কথা ছিল। তো এই অলিম্পিক জাহাজ আরও তিনটি যাত্রা কমপ্লিট করে, কিন্তু বিশে সেপ্টেম্বর উনিশশো এগারো সালে পঞ্চম যাত্রাতে এইচ এম এস হক নামে আরেকটি জাহাজের সাথে সংঘর্ষ ঘটায়, যার ফলে অলিম্পিক জাহাজ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। জাহাজ কোম্পানির কাছেও তখন পর্যাপ্ত টাকা ছিল না যে তারা অলিম্পিক জাহাজকে রিপেয়ার করবে, আর দুর্ঘটনাটা এমনভাবে ঘটেছিল যে ইন্স্যুরেন্স কোম্পানিও ক্লেম নেয় না। তো শেষমেশ হোয়াইট স্টার লাইন কোম্পানি টাইটানিকের বদলে অলিম্পিক জাহাজকেই নামিয়ে দেয়। তো বন্ধুরা, টাইটানিক ডুবে যাওয়ার পেছনে যে ঘটনাগুলো বললাম সেগুলো শুধুমাত্র কনস্পিরেসি থিওরি মাত্র। আমার মনে হয় না যে কোনো কোম্পানি শুধুমাত্র ইন্স্যুরেন্স পলিসির জন্য কিংবা কেউ তার বিরোধীদের রাস্তা থেকে সরানোর জন্য দু হাজারেরও বেশি মানুষের প্রাণের বাজি রেখে এই রকম কোনো ভয়ানক পরিকল্পনা করতে পারে। এরপর আপনাদের কি মত সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লাগে তো পরবর্তীকালে কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান সেটাও যদি কমেন্ট করে বলেন তো একটু ভালো হয়। তো আজকের মতো আমরা ভিডিওকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Tata, bye.